আলাইকুম, কেমন আছেন সব? আশা করছি ভালো আছেন। আচ্ছা, চলে আসছি উত্তরা দিয়াবাড়ির সামনে। আপনার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য গাড়ি। এখানে অনেক, এখানে আমার সামনে অনেকে অনেক খাবারের দোকান আছে, আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য খাবারের দোকান, জুসের দোকান, বিভিন্ন দোকান আছে। তো দেখি কথা বলি আমরা এখান থেকে কি আছে। তো ভাইয়া কি কি আইটেম আছে এটা বলেন।
ভাই, এটা হচ্ছে রাজা হাঁস, চীনা হাঁস, ঠিক আছে? এটা হচ্ছে দেশি হাঁস। এটা গরুর লাল ভুনা, কালো ভুনা, কলিজা, তারপর দিয়ে বট, এটা বট কাঁকড়া, আর পিঠা আছে চাপটি, ছিটা, চালা রুটি, ঠিক আছে? ওই সে বলো, ওই সে, এই এই- এটা কাঁকড়া।
এটা কি? এটা এটা ধন্যবাদ।